আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
কিন্তু কোনো মার্কেটিং চলবো না, একদম কোনো মার্কেটিং চলবো না, খালি নিবেন আর স্ক্রিনশট করবেন। যদি এই প্রাইজে কোনো লোক দিতে পারে এই ফ্রিজ ফ্রিতে নিয়ে যাবো। একবারে কোনো ভাই কোনো মার্কেটিং করবেন না, একবারে লক প্রাইস বিশ হাজার করে দেন।
লক প্রাইস বিশ হাজার টাকা,
যান, এই ফ্রিজ সত্তর আশি হাজার টাকা ভাই। অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখবেন বিশ হাজার টাকা করে দেন।
বিশ হাজার টাকা,
হ্যাঁ বিশ হাজার টাকা। আচ্ছা তিরিশে নক দিয়ে দেন, যান তিরিশে নক দিয়ে দেন।
তিরিশ হাজার,
আর কিছু বলার নাই ভাই, আর কিচ্ছু বলার নাই।
হ্যাঁ
এই ফ্রিজ মানে ভাই সাইডটা দেখাইতে পারলে অনেক বড় ফ্রিজ, যাদের জায়গা থাকবে ভাই, ভুল করেও যাদের দরজা ছোট, যাদের জায়গার স্পেস নাই, এই ফ্রিজ ধরেন না, কম দামে পায়া ধরেন না, নাহলে বিশাল বিপদে পড়বেন। এটা অনেক জায়গা লাগবে, যারাই রাখবেন। এটা সাড়ে সাতশো লিটার, সাড়ে সাতশো লিটার বুঝা শুনে কিনবেন।
সাড়ে সাতশো লিটার,
আঠাইশ করে দিলাম যান, আড়াইশ হাজার ডাবল দিয়ে দিলাম।
আঠাশ হাজার,
আর ভাই ছয় হাজার টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা, ছয় হাজার, ছয় হাজার টাকা দিয়ে দিলাম, একদম নিয়ে যান।
ছয় হাজার,
এই দোকানের বেস্ট ফ্রিজ ছয় হাজার টাকা। আর দেখতে আছেন একটু ট্যাপ করা ভাঙ্গাচুরা, কিন্তু এই ফ্রিজটা চালায় আপনারা খুব মজা পাবেন। ছয় হাজার, ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা। যারা কিনা বাজেট নাই, কম বাজেট বলবো না, বাজেটই নাই ফ্রিজ কিনা, তাদের ইনশাল্লাহ আজকে বাজেট হবে নাকি ভাইয়া?
অবশ্যই
আপনার এই শোরুমে কিভাবে আসবে কাস্টমার?
ভাইয়া। এটা হলো বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার চার, আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আজকের এই ভিডিও তো অফার থাকবে না ভাই?
সব অফার, মানে একদম যতটা ফ্রিজ আছে আজকে ততটা ফ্রিজই অফার হয়ে যাবো ভাই।
এবং অফার বলে কি কন্ডিশন কেমন?
একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আমি ভিডিওর প্রথম তো বলি, আমি ভিডিওর শেষে মানে যখন থেকে আমি অনলাইনে বিজনেস করি, আমি প্রতিটা ভিডিওতে বলি ভাই আমার এখানে একটু সার্ভিসিং এর কাজ হয়, একটু টুকটাক কাজ হয়, কিন্তু ফ্রিজগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই। প্রতিটা ভিডিওতে মাল যাইতাছে বা মাল বেচতাছি, মাল কিনতাছি, অবশ্যই মাল বিক্রি করতেছি, তাও আমার এই বাইরে নেয় দিক কিন্তু আমি মাল বিক্রি করতেছি, এমন না যে নেয় না। আর অবশ্য সবগুলা মালই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ঝামেলার কোনো কিছু নাই। আজকে Lg ফ্রিজটা দিয়ে শুরু করেন, এই দুটোটাই Lg, এটা দিয়ে শুরু করেন। এটা হলো দেখেন আপনার ডিসপ্লে সম্পূর্ণ কাজ করে, বুঝছেন, সব জিনিস ওকে আছে।
আচ্ছা
আবার এই যে এই যে এই জায়গাতে আবার একটা লাইটিং জ্বলবে, সম্পূর্ণ ঠিক আছে, আপনার পানির লাইন টাইন সব ঠিক আছে।
ঠিক আছে,
আজকে কি করবো জানেন ভাই, এমনি তো গরমে কাস্টমারের মাথা পুরো হট হয়ে রয়েছে, গরমে রয়েছে, এসি ছাড়া চলতে পারবো না। কিন্তু আজকে কি করবো, নতুন একটা ফ্রিজ মানে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরকম দামে একটা ফ্রিজ কিনবো না, এর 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 চেয়ে কমে আমি আজকে ডাবল দিব, মানে এর চেয়ে কমে ডাবল দেবো, এর চেয়ে কম দামে দিব ভাই আজকে চ্যালেঞ্জ যেরকম।
আচ্ছা এর চেয়েও কম দামে,
আজকে এই যে Lg Lg র এই ফ্রিজটা আছে ভাইয়া, আবার এই জায়গায় একটা পকেট আছে, আপনি চাইলে এনে কিছু রাখতে পারবেন, ঠিক আছে। আর দরজা খোলা লাগবে না।
মানে দরজা খোলা লাগবে না।
আর পুরো ফ্রিজটা এই যে ডিপটা দেখেন, আপনি একটু এই সাইডে আসেন ভাইয়া, আমি একটু খুলে দেখাই।
আচ্ছা,
এই দেখেন, দেখেন,
রানিং অবস্থায় কুয়াশা বেরিয়েছে।
আরে ভাই আপনি তো দেখবেন তো এই জিনিসগুলো তো দেখবেন, মানে আপনার একটা ডাবল ডোর কিনবেন, এই দেখেন পুরো ডাবল ডোরটা দেখেন,
ওকে, এটা হচ্ছে নর্মাল
এটা পুরাটা নর্মাল, এটা পুরাটা ডিপ।
ফ্রিজটা কিন্তু একদমই ফ্রেশ, কোনো ভাঙা ফাটা কিছু নাই। আর ঠান্ডার পারফরমেন্স মাথা নষ্ট, ঠিক আছে। এই যে দেখেন ধোঁয়া বেরোচ্ছে।
ভাই পুরান মডেলের মাল একটু স্পট, একটু জং, একটু মরিচা, বয়স বেশি হয়েছে, এই মালগুলা কিনবেন। কেননা এই মালগুলা কিনবেন অনেক বাইরে আছে একদম ফকফক আছে ভাই, ফকফক হইলে শোরুম থেকে কিনবেন। এইসব মাল একটু ফাটা থাকবো, ভাঙ্গা থাকবো, চিরা থাকবো, এইসব মালগুলা পাবলিক চেঞ্জ করে, মানে মানুষ চেঞ্জ করে। আর যখনই আপনার একটা চকচকা নতুন মাল বেচবো, ওই মালগুলা করলাম চেঞ্জ করে না, ওই মালগুলা সমস্যার কারণে আমাদের মার্কেটে আসে, তখন আমরা সার্ভিসিং বা কাজ করে ওই মালগুলা ঠিক করে আমি আপনাদেরকে দিই। তবে এই মালগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই মালটা আজকে দিয়ে দিব ভাই, মানে আজকে দিব।
হুম, আজকে কত দিবেন বলেন?
তবে আজকের ভিডিওটা যারাই দেখবেন অবশ্যই অবশ্যই মাল নেওয়ার চেষ্টা করবেন। এই ভিডিও আজকে কত দিব ভাই? এটা দিব পঞ্চাশ দিব,
না কমাই দিন, আপনি আপনি তো বললেনই কমাই দিবেন।
কমাই দিব না, তাহলে পঁয়তাল্লিশ করে দেন,
হুম, আচ্ছা পঁয়তাল্লিশ বলছেন, আপনার লাস্ট চাওয়া দামটা বলেন ভাই।
চল্লিশ করে দেন,
ভাই আপনার কাছে ডাবল তো কম দামে পাওয়া যায় ভাই।
পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশ করে দেন।
পঁয়ত্রিশ? হ্যাঁ, আরো যদি চাই
আরো দিবেন ভাই? আজকে যদি ও কাস্টমারের যদি মাথা নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন?
একেবারে লক প্রাইস
এই যে এই ফ্রিজে যদি মাথা নষ্ট, এটা তো পাঁচ বছর চালায় আমি ফালাই দিব পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছর চালায় ফালাই দিব, সমস্যা কি?
বলেন, এটা একদম লাস্ট, আর কোনো কথা বলবো না।
কত দিতাম ভাই? বত্রিশ করে দেন যান।
বত্রিশ হাজার।
হ্যাঁ আচ্ছা আরো এক হাজার কমাই দেন, তিরিশ হাজার, আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ তো সমান সমান। হ্যাঁ, আঠাশ হাজার টাকা,
কিন্তু কোনো মার্কেটিং চলবো না, একদম কোনো মার্কেটিং চলবো না, খালি নিবেন আর স্ক্রিনশট করবেন। যদি এই প্রাইজে কোনো লোক দিতে পারে এই ফ্রিজ ফ্রিতে নিয়ে যাবো, ডাবল ডোর Lg র।
মানে আঠাশ হাজার টাকা ডাবল ডোর Lg র।
এরপরে এই যে আরেকটা ডাবল ডোর, এটা কত লিটার ভাই জানেন?
এটা কয় লিটার?
সাড়ে সাতশো লিটার, আমেরিকান এম্বাসির মাল, সাড়ে সাতশো লিটার Lg এলন।
সাড়ে সাতশো Lg, এইটাও কিন্তু চালু অবস্থায় আছে।
দেখেন অবস্থা, দেখেন ভিতরটা দেখেন না, একদম দুধের মতন সাদা।
আমি যেটা ভিডিওর প্রথমে বলি এটা কিন্তু ইনশাল্লাহ ভাই রাখে। আজকে যে প্রাইস দিছে ডাবল ডোরে, আশা করি এটা তো ভালো একটা প্রাইস হবে।
আরে ভাই একটা ছোট ফ্রিজ কিনবেন, আট সেফটি দশ সেফটি ফ্রিজ কিনবেন, এই বাজেট দিয়ে আজকে ডাবল ডোর নেবেন, তাও পাবলিক না নিতে পারলে আমি কি করবো? আমি কি জোর করে দেবো পাবলিকের বাসায়?
ঠান্ডা কিন্তু খুব ভালো পারফরমেন্স দেখলাম।
হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারেন, এটা শুধু ডিসপ্লে প্যানেলটা কাজ করবে না। সাতশো লিটার, যাদের একটা বড় ফ্রিজ দরকার, ডিপটা দেখেন, দেখেন আমার হাতের কদ্দুর গেছে, দেখেন অনেক বিশাল বড় ডিপ, বুঝছেন?
ডিপ অনেক বড়, এই যে ধুলো উঠতেছে। হুম,
এই ফ্রিজটা নিতে পারবেন আজকে কত জানেন? মা ফ্রেশ দেখছেন ভাই, একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ।
কত ভাই? এই যে এই পাশে হচ্ছে নর্মাল
এই দেখেন ডয়ারগুলা, এটা আজকে দিব ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ভাই অফার করেন।
পঁয়ত্রিশ, দশ হাজার কমাই দিলাম, পঁয়ত্রিশ যান, হ্যাঁ দশ হাজার।
হ্যাঁ দশ হাজার। আপনার যে বেচা দামটা, যেটা হলে আপনি বেচবেন তিরিশ হাজার।
আচ্ছা তিরিশে নক দিয়ে দেন যান, তিরিশে নক দিয়ে দেন, আর কিছু বলার নাই ভাই, আর কিচ্ছু বলার নাই।
হ্যাঁ,
এই ফ্রিজ মানে ভাই সাইডটা দেখাইতে পারলে অনেক বড় ফ্রিজ, যাদের জায়গা থাকবে ভাই, ভুল করেও যাদের দরজা ছোট, যাদের জায়গার স্পেস নাই, এই ফ্রিজ ধরেন না, কম দামে পাইয়া ধরেন না, নাহলে বিশাল বিপদে পড়বেন। এটা অনেক জায়গা লাগবে, যারাই রাখবেন। এটা সাড়ে সাতশো লিটার, সাড়ে সাতশো লিটার বুঝা শুনে কিনবেন।
সাড়ে সাতশো লিটার।
আঠাইশ করে দিলাম জান, আঠাইশ হাজার ডাবল ডোর দিয়ে দিলাম, এটাও আঠাইশ।
আঠাশ হাজার। এটাও আঠাইশ, এটাও আঠাইশ।
ভাইয়া এই যে একটা হিটারসির ফ্রিজ আছে ছয়শো এক লিটার, আমার দোকানের একটু একটু বয়স পেয়ে গেছে, মানে একটু পেয়ে গেছে।
হিটাচির ছয়শো এক লিটার।
আমি চাই কি জানেন ভাই, আমার দোকানে একটা মাল আইছে না, আমি দমনগদ বিক্রি করলাম, দুই টাকা কম দুই টাকা বেশ, আমার পাঁচশো টাকা আইছে এনাফ, আমার বেশি দরকার নেই।
জি ভাই, আচ্ছা দেখাই দেন তো, আবার একটু দেখাই দেন।
এই যে হিটারসির ছয়শো এক লিটার,
হ্যাঁ কন্ডিশন দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
ছয়শো এক লিটার, যাদের একটু বাজেট কম, একটু বাজেট লো, তারা এই ফ্রিজটা নিতে পারে ভাইয়া।
হুম,
এই ফ্রিজটা আমি আজকে একবার
এই ভিডিওতে কত দিবেন বলেন?
কমিয়ে দিয়ে দিন ভাই, একবারে কোনো ভাই কোনো মার্কেটিং করবেন না, একবারে লক প্রাইস বিশ হাজার করে দেন যান।
বলেন। লক প্রাইস বিশ হাজার টাকা,
এই ফ্রিজ সত্তর আশি হাজার টাকা ভাই, অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখবেন দেখবেন বিশ হাজার টাকা করে দেন, হ্যাঁ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ওকে,
তারপরে এই যে একটা Samsung এর ফ্রিজ আছে ভাইয়া, Samsung এর, হ্যাঁ বড় ফ্রিজ, এই দেখেন অনেক বড় ফ্রিজ,
Samsung. আচ্ছা হুম, এগুলার সব আছে না?
হ্যাঁ সবকিছুই আছে। এই ফ্রিজটা নিতে পারবেন ভাই আজকে, তাও বিশ হাজার করে দিলাম।
বিশ হাজার,
আচ্ছা এক হাজার কমাই দিলাম, উনিশ হাজার, আঠারো হাজার করে দিলাম জান।
উনিশ হাজার, আঠারো হাজার।
হ্যাঁ তারপরে এই একটা Samsung এর ইনভার্টার ফ্রিজ আছে,
Samsung এর ইনভার্টার।
হ্যাঁ দেখেন
আচ্ছা এটা কিন্তু ভিতরে ফ্রেশ আছে। আর মূলত হচ্ছে ভাই কিন্তু বলছি যে আমি একটু কাজ করা ফ্রিজ বিক্রি করি, তবে আপনি নিয়ে চালাতে পারবেন
ভাই। আচ্ছা যদি নিয়ে না চালাইতে পারলো, আজকে দুইটা তিনটা বছর এই ফ্রিজের দোকানদার মানে করতে আছি, এটা কি সম্ভব? ফ্রিজ তো প্রতি ভিডিওতে নিত্য নতুন ফ্রিজই দেখা যাইতেছে, নাকি আগের গুলাই দেখা যাইতেছে?
না? নতুন নতুন ফ্রিজ আসতেছে তো।
তাহলে তাহলে এই মালগুলো কই যেতেছে? এটি তাহলে আমার বাসায় একটার পর একটা নিয়ে টাল দিয়ে থুইতাছি, এটি পরে বেচমু।
না না,
আচ্ছা এই ফ্রিজটা দেখতে পারেন, উনিশ বিশ হইতে পারে ভাই, এটা পুরান মাল, এটা পুরান ফ্রিজ, এটা উনিশ বিশ হইতেই পারে। এখন এমন না যে এটা আমি আমার বাসায় বানাই যে এটা একুরেট চলবো, এটা যতই ইলেকট্রিক জিনিস একটু উনিশ বিশ হইব ভাই, এটা এটাতে উনিশ বিশ হইবই। আচ্ছা এই ফ্রিজটা আজকে পঁচিশ করে দেন,
পঁচিশ একেবারে একটা ভালো প্রাইস, যেটা আপনি বলছেন ভিডিওতে কমাই দিবেন।
বিশ করে দেন।
বিশ হাজার।
গরম তো গরমই, এমনি আরো গরম ছুটে এলাম আজকে কাস্টমারের, বিশ হাজার করে দেন। এই যে একটা sharp এর ফ্রিজ আছে ভাইয়া, sharp এর,
চালু অবস্থা ছিল না,
হ্যাঁ ছোট একটা sharp এর ফ্রিজ, যাদের একটু কম বাজেট তারা এটা নিতে পারে, চোদ্দ হাজার।
বলে দেন। চোদ্দ হাজার,
আচ্ছা তেরো হাজার করে দেন, আচ্ছা বারো হাজার করে দেন, নক করে দেন বারো হাজার।
তেরো হাজার, বারো হাজার,
হ্যাঁ তারপরে এই দেখেন, এটা হলো গোল্ড স্টার একটা ফ্রিজ, নর্মাল, যাদের ছোট একটা নর্মাল ফ্রিজ দরকার তারা নিতে পারে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারে। এটা দিব আজকে পনেরো হাজার, চোদ্দ হাজার, গত ভিডিও চোদ্দ দেওয়া ছিল, আরো এক হাজার করে দিলাম, তেরো হাজার জান।
পনেরো,
এই যে একটা ফ্রিজ আছে সুপার অ্যারিস্টন, ব্যবহারিক চিলার, সুপার অ্যারিস্টন, হ্যাঁ ছোটোর মধ্যে ভাই, এগুলা পাইক, এগুলা বিশ্রে বিশ্রে আনি।
ছোটোর মধ্যে নাকি? এই ফ্রিজ দাদা পান কই থেকে ভাই?
এখন এটা দিব আজকে কত জানেন ভাই? বিশ হাজার, বিশ হাজার।
হ্যাঁ ভাই ছোট করে দেন ভাই।
আচ্ছা আঠারো করে দেন, ফিক্সড আঠারো, আঠারো।
আঠারো,
আচ্ছা আরো এক হাজার কম, সতেরো।
সতেরো,
হ্যাঁ তারপরে এই যে একটা Samsung এর ফ্রিজ আছে ভাইয়া, Samsung, হ্যাঁ আপনার লিটার হইতাছে, এটা লিটার হলো দুইশো চুয়ান্ন লিটার।
Samsung চুয়ান্ন,
হ্যাঁ ফ্রিজটা নিতে পারে এসএস কালারের, এই দেখেন এসএস বডি, জীবনে জং ধরার কোনো অপশন নাই।
এসএস বটি না,
হ্যাঁ, এটা করে দেন সতেরো হাজার ভাইয়া।
সতেরোই পনেরো করে দেন।
আচ্ছা ষোলো করে দেন। আচ্ছা দেন পনেরো করে দেন। আচ্ছা এই যে একটা Toshiba ফ্রিজ আছে, নন ফ্রস্টের Toshiba। এখন মানুষের বিশ্রাইলো চকচকা ভাই, চকচকা মাল আমার কাছে নাই, আমার কাছে একটু পুরান মডেলের মাল পাইবেন, একটু পুরান মাল পাবেন। এই যে দেখেন এই ফ্রিজটা নিতে পারেন, এটা নিতে পারবেন আজকে ষোলো হাজার টাকায়।
হ্যাঁ বলেন বলেন, এটা ষোলো হাজার, এটা কমাই দেন, আর একটু কমাই দেন,
আচ্ছা পনেরো হাজার করে দেন। আচ্ছা চোদ্দ হাজার নক দিয়ে দেন, চোদ্দ হাজার। হ্যাঁ এই যে একটা Walton ফ্রিজ আছে, Walton দুইশো পাঁচ লিটারের।
কালারটা সুন্দর,
হ্যাঁ এই যে উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ আছে।
ফ্রেশ আছে, বলে দেন
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এটা বিশ হাজার করে দেন।
বিশ হাজার টাকা কমাই দেন ভাই, চকচকা দেখে বিশ হাজার নাকি?
হ্যাঁ চকচকা ভাই, সোনা না এগুলা, সোনার দাম কত জানেন আপনি? আর সোনার বড়ি কত জানেন?
এক লাখ ষাট,
তাহলে আপনি চকচকা চকচকা কইলেন কি লিগা? এটাই তো পাবলিক চায়। আচ্ছা আঠারো করে দেন, সতেরো করে দেন যান।
আর একটু কমাই দেন,
এই যে একটা ফ্রিজ আছে বারো সেফটি Walton এর।
বারো ফিফটি,
হ্যাঁ এই যে দেখেন নিচে নর্মাল উপরে ডিপ।
উপরে ডিপ, কত ভাই?
হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারেন, এটা পনেরো করে দেন।
একটু কমাই দেন, অফার করে দেন ভাই,
আচ্ছা চোদ্দ করে দেন। আচ্ছা আরো পাঁচশো কমাই দেন যান।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা তেরো করে দেন যান।
আচ্ছা ঠিক আছে, তেরো না?
হ্যাঁ এই যে একটা ডায়ু ফ্রিজ আছে, ডায়ু, এই দেখেন।
আচ্ছা ডায়ো ব্র্যান্ডের ফ্রিজ, সব কিছু ওকে আছে, বারবার বলা দরকার নাই,
হ্যাঁ এই ফ্রিজটা, এই ফ্রিজটা কে নিব, কে নিব? যে নিব হ্যাঁ জিতবো। আরে ভাই যে নিব হ্যাঁ জিতবো। ফ্রিজ জিনিস হাজার হাজার ফ্রিজ মানুষ নিতেছে। আরে ভাই পুরান মডেলের মাল খোঁজেন, একটু স্পট খোঁজেন, একটা পায়া নাই ওই ফ্রিজ কিনেন, ওগুলা ভালো সার্ভিস দিব। আপনি চকচকা খোঁজেন কে? এটা দিয়ে দেন কত ভাই, কত দেবো?
কমাই দিয়ে দেন এটা, না অফার করে দেন, আরো কমান, ভিডিওর অফার।
আচ্ছা পনেরো দিয়ে দেন, চোদ্দ দিয়ে দেন, তেরো দিয়ে দেন, ধরো ভাই বারো দিয়ে দেন তো। আচ্ছা এই যে পাঁচশো সাতান্ন লিটার একটা ফ্রিজ আছে, পাঁচশো সাতান্ন বিক্রি হয়ে গেছে ভাই।
পাশাপাশি দুইটা ছিল না আগে?
এগুলো থাকবো নাকি? এনে sharp এর কতগুলা মাল আছিল, এগুলো থাকবো না।
আচ্ছা একটু এটা একটু নিয়মের মধ্যে বুঝছেন, বারো
বারো করে দেন যান, পাঁচশো সাতান্ন লিটার ফ্রিজ বারো করে দেন, আলুর কেজির দামে দিয়ে দিলাম বারো করে।
বারো হাজার। আচ্ছা ঠিক আছে, এগারো দশই দিয়ে দেন, যান দিয়ে দেন দিয়ে দেন।
আচ্ছা এগারো করে দেন। আচ্ছা দেন, দিয়ে দেন। তারপরে এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা হলো আপনার এই ডিসপ্লে ডিসপ্লে সবকিছু কাজ করবো। এটা লিটার হইতাছে তিনশো তিনশো পঁয়ত্রিশ লিটার Samsung এর, দেখেন।
Samsung কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে, ভালো আছে।
হ্যাঁ বিশ করে দেন।
কত? তারপরে
তারপর আর কি, আচ্ছা আঠারো করে দেন, সতেরো করে দেন ভাই।
আরে কমান মিয়া, একটু কমান যায় না?
আচ্ছা ষোলো করে দেন যান।
ষোলো হাজার, ষোলো হাজারই তো।
হ্যাঁ ষোলো হাজার, ষোলো হাজার, একবারে ষোলো হাজার ভাই।
আচ্ছা Samsung এর এটা অনেক বড় ফ্রিজ,
ভাই বাটারফ্লাই একটা ফ্রিজ আছে, এটা ডিপ পোস্টের।
বাটারফ্লাই।
হ্যাঁ বাটারফ্লাই, এটা হ্যাঁ ডয়ার সিস্টেম, এটা হলো
আচ্ছা ড্রয়ার সিস্টেম না, নিচে ড্রয়ার সিস্টেম, সবগুলো ড্রয়ার আছে এবং ভাঙা ফাটা নাই কোনো,
ডিপ, এটা হলো ডিপ, এটা হলো নর্মাল।
নর্মাল।
এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, নিতে পারেন। হ্যাঁ আঠারো করে দেন, সতেরো করে দেন,
তারপরে ভাই একবারে ফাইনাল করে দেন, এই পনেরো করে দেন,
ষোলো করে দেন যান।
এত বড় ফ্রিজ পনেরো করে দিতাম, আচ্ছা দেন। তারপরে এই যে ভাইয়া কাকি গো ফ্রিজ, কাকি গো, চাচি গো ফ্রিজ, খালা গো ফ্রিজ, আফা গো ফ্রিজ না এটা।
কাকি
যদি আপারা পছন্দ করে তাহলে আমার একবার কপাল খুলে গেছে ভাই। এই ফ্রিজটা দিতে পারেন, জেনারেল অনেক পুরানো মডেলের, হ্যাঁ অরিজিনাল জাপানি ফ্রিজ। দেখেন ভিতরের লুকটা দেখেন না ভাইয়া, ভিতরে, হ্যাঁ general, original general fridge, original জাপানি ফ্রিজ, একদম সেরকম একটা ফ্রিজ।
জেনারেল অন এর এটা একদম অফার করে দেন, আমার ভিডিওর অফার এটা।
পনেরো হাজার করে দেন। আচ্ছা চোদ্দ হাজার করে দেন।
না আরো কমান, বারো হাজার, দশ হাজার দিয়ে দেন মিয়া,
আচ্ছা বারো হাজার করে দেন যান। আয় না ভাই, এগারো করে দেন ভাই।
দিয়ে দেন এগারো।
হ্যাঁ এগারো করে দেন ভাইয়া। এই যে একটা Lg র ফ্রিজ আছে দেখেন, আমার চেয়ে অনেক বড় ভাই।
আপনার চেয়ে অনেক লম্বা।
হ্যাঁ এই যে, এই দেখেন, এই যে
আচ্ছা, দর্শকদের সুবিধার্থে যারা বিভিন্ন জেলা থেকে দেখছেন, ঠিক আছে না মামা, যারা দেখছেন তাদের জন্য কিন্তু আমরা চালায় রাখছি। প্রচুর ঠান্ডা চলে আসছে।
এই ফ্রিজটা ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল গ্যাস কম্প্রেসার, সম্পূর্ণ অরিজিনাল, এই দেখছেন।
আচ্ছা হ্যাঁ, ঠান্ডার পারফরমেন্স ভালো।
আচ্ছা এটা দিমু আজকে কত জানেন? আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ভিডিওর অফার, অফার, অফার।
Lg র তিনটাই দিছেন, তাহলে তিনবারে তিন হাজার টাকা কমায় দেন, পনেরো হাজার টাকা ফিক্সড করে দেন ভাইয়া।
হ্যাঁ, পনেরো হাজার
এই যে দেখেন আরেকটা Samsung এর ফ্রিজ, হ্যাঁ স্টিল বডি, এটা গত, গত ভিডিওতে দেওয়া ছিল আপনার আহ আঠারো হাজার, সরি গত গত ভিডিওতে আঠারো হাজার দেওয়া ছিল, এই ভিডিওতে একটু কমাই দেবো সতেরো হাজার।
স্টিল বটি, অফার, অফার, অফার।
আচ্ছা ষোলো হাজার করে দেন। হ্যাঁ ষোলো হাজার করে দেন।
হ্যাঁ, এই পনেরো হাজার টাকা করে দেন,
না ভাই পনেরো হাজার দেওয়া যাবে না, ষোলো হাজার করে দেন। হ্যাঁ ষোলো হাজার।
ষোলো হাজারই।
তারপরে এই একটা ফ্রিজ আছে ফ্রস্টের ভিতরে ভাই, হ্যাঁ ফ্রস্টের ভিতরে অনেক বড় ডিপ।
নাম কি? ডুয়ালেন্স। ওরে ভাই, এটা তো ডিপ অনেক বড়।
হ্যাঁ আর যারা গ্রামে চালাইবো এই একটা ডিপ, ডিপ বড় দরকার, এই ফ্রিজটা নিতে পারে ভাই, একদম পকেট টকেট সব আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এটা সতেরো করে দেন।
আচ্ছা বলেন রুবেল ভাই, সতেরো
আচ্ছা ষোলো করে দেন।
কমাই দেন, কমাই দেন। ভিডিও ভিডিও থেকে অনেক মানে জেলা থেকে দেখবো, বুঝেন নাই?
আচ্ছা পনেরো করে দেন, যান পনেরো করে দেন ভাই, পনেরো ভাই।
পনেরো হাজার
এই ফ্রিজ পনেরো মানে সতেরো, এগুলা যদি না নেয় কাস্টমার নিব কি?
সবই বুঝি, আরো এক হাজার কম
দেন চোদ্দ হাজার। আচ্ছা এই একটা ফ্রিজ আছে, আচ্ছা এটা এটা আমি আমার এক আফারে দিব।
দিবেন।
হ্যাঁ
আপুরা তো আপনার অনেক ফোন টোন দেয় না?
অবশ্যই দেয়। আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া Samsung এর নন ফ্রস্টের,
Samsung এর কালারটা সুন্দর আছে, ভিতরে কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ চলতে আছে, এই মাত্র দিছি ঠান্ডা, হ্যাঁ নন ফ্রস্টের
ও চালু রাখছেন নন ফ্রস্টের। আচ্ছা অল্প বাজেটের ফ্রিজ, দাম বলে দেন।
চোদ্দ হাজার।
হ্যাঁ একবারে অফার করে দেন, অফার
আচ্ছা তেরো হাজার করে দেন।
তেরো হাজার না বারো করে দেন।
হ্যাঁ তেরো হাজার, বারো, আচ্ছা দেন।
আর দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
এই যে একটা সিঙ্গারের ফ্রিজ আছে, ছোট ফ্রিজ, আট সেফটির একটা ফ্রিজ, আট সেফটির, এই দেখেন।
সিঙ্গার আট সিএফটি।
হ্যাঁ এটা হলো নর্মাল, এটা হলো ডিপ।
আচ্ছা
যারা এই ফ্রিজগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট গুলো ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, আছে কি নাই আমি আপনাদেরকে বলে দিতে পারবো। এই ফ্রিজটা করে দেন হলো ভাই বারো হাজার, এগারো হাজার করে দেন, এগারো হাজার।
তারপরে ভাই রুবেল ভাই, রুবেল ভাই অফার করে দেন ভাই, দশ হাজার করে দেন।
ভাই ছোট ফ্রিজ আসলে পাওয়া যায় না বুঝছেন। আচ্ছা দেন ভাইয়া, আজকে ভিডিওতে এই ফ্রিজটা সবার সামনে দিবেন। আজকে কি জানি কি কইতেন, অফার নি কইতেন, কোন তো তিনবার কোন আমি কইতে পারি নাই, কারণ আপনাদের কইলাম।
অফার, অফার, অফার
আচ্ছা এটা কত দিব, কে চালাইতে পারবো, কে নিব, কে নিতে চায় এই ফ্রিজটা? এই যে একটা ট্যাপ করা ফ্রিজ, একটা ভাঙ্গা ফ্রিজ, একটা দুষ্ট ফ্রিজ, কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একদম চালাইতে পারবো।
অরিজিনাল.
কয় টাকা দিব ভাই বলেন? আজকে দোকানের একদম চ্যালেঞ্জ করে দিব, কয়টা দিব কোন? উনি না চালাইবো বলেন।
আচ্ছা আমি বলে দেই, সাত হাজার টাকা দিবেন।
আর ভাই ছয় হাজার টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা, ছয় হাজার, ছয় হাজার টাকা দিয়ে দিলাম, একদম নিয়ে যান।
ছয় হাজার,
এই দোকানের বেস্ট ফ্রিজ ছয় হাজার টাকা। আর দেখতে আছেন একটু ট্যাপ করা ভাঙ্গাচুরা, কিন্তু এই ফ্রিজটা চালায় আপনারা খুব মজা পাবেন। ছয় হাজার, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা
ভাইয়া ব্যবহারের চিলার আছে একটা, এই যে আইসক্রিমের ফ্রিজ।
আইসক্রিমের ফ্রিজ কম বাজেটের মধ্যে, আসলে এগুলো কিন্তু অনেক দাম না ভাই?
হ্যাঁ ধরেন তো, ধরেন এই যে দেখেন ঠান্ডা দেখছেন আপনার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কনকা ব্র্যান্ডের।
ওরে ভাই রে ভাই, ভালো ঠান্ডা, মারাত্মক লেভেলের ঠান্ডা।
আজকে দিব কত জানেন ভাই?
কত ভাই?
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
তারপরে ভাই একদম মানে কমায় আনছেন না দামটা,
ষোলো হাজার, একদম নক প্রাইস। যারাই নেবেন স্ক্রিনশট করেন।
ষোলো হাজার, ষোলো হাজার।
তারপরে এই একটা ফ্রিজ আছে ইলেকট্রা,
ইলেকট্রা, এটা কি ডিপ ফ্রিজ?
ধরেন ধরেন ধরেন,
এটাও চালু চালু করছেন না? ওরে ভাই রে ভাই, মারাত্মক লেভেলের ঠান্ডা।
ঠিক আছে। এই ফ্রিজটা দিব আজকে এগারো হাজার টাকা, একবারে নক প্রাইস, না আর কম হবে না।
এগারো নক প্রাইস, ঠিক আছে।
একটা Walton ফ্রিজ আছে দুইশো পাঁচ লিটার, হ্যাঁ এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার, এগারো হাজার টাকা।
দুশো পাঁচ লিটার,
দুইশো পাঁচ লিটার দিয়ে দিলাম এগারো হাজার টাকায়, নেন
দুশো পাঁচ লিটার Walton এগারো হাজার টাকা, দশ হাজার।
এগারো এগারো হাজার, আচ্ছা দশ করে দিলাম যান। তারপরে এই যে একটা ফ্রিজ আছে, একটু স্পট দেখেন, এই যে একটু স্পট আছে ভাই, হ্যাঁ এটা করলাম স্পট, সমস্যা নাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ভিতরটা দেখেন একদম ফ্রেশ আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু যে কন্ডিশনটা থাকা দরকার এই দামের অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ নয় হাজার করে দিলাম, হুম পাঁচশো কমাই দেন, সাড়ে আট হাজার।
নয় হাজার, এটাই সাড়ে আট হাজার।
হ্যাঁ একটা ওয়াশিং মেশিন আছে ছয় কেজির Samsung এর,
আচ্ছা, Samsung
ছয় কেজির এই মেশিনটা নিতে পারবেন দশ হাজার টাকায়, এক হাজার কমাই দিলাম নয় হাজার।
দশ হাজার, নয় হাজার।
তারপরে এই একটা ফ্রিজ আছে, এটা কি কোনিয়ন ভাই?
ওয়াশিং মেশিন কোনিয়ন ব্র্যান্ডের,
হ্যাঁ কোনিয়ন, আর এটা হলো আপনার সাড়ে সাত কেজি, হ্যাঁ একদম ফ্রেশ আছে, একদম ভিতরে ফ্রেশ আছে।
এটা কিন্তু ফ্রেশ আছে, মালটা ফ্রেশ আছে।
এই ফ্রিজটা এটা দিয়ে দিব আজকে বারো হাজার টাকায়, আচ্ছা এগারো করে দিলাম।
বারো হাজার, এগারো।
তারপরে এই যে একটা এগারো কেজি Samsung এর এগারো কেজি, অনেক বড় মেশিন, দামটা তো দেয় তুলে ভাই, এটা খুলতে হইবো, এটা খোলা যাবে না।
এটা কিন্তু অনেক বড়, এটা অনেক বড় একটা।
আচ্ছা দেন, এই যে ভিতরতে দেখেন এমনি সবকিছু অলোকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল মডেলের।
আচ্ছা, ডিজিটাল
এটা আজকে দিব কত জানেন ভাই?
মিনিমাম প্রাইস পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ
তারপরে ভাই
যারা নিবেন এই ভিডিওর, এই ভিডিওতে নিবেন বিশ হাজার করে দিলাম, যান বিশ হাজার টাকা করে, না আর হবে না বিশ, আচ্ছা উনিশ হাজার টাকা।
বিশ হাজার, বিশের নিচে আনা যায় না, আর অল্প একটু, উনিশ হাজার।
হ্যাঁ উনিশ হাজার টাকা। এই পর্যন্তই। যারাই অবশ্য পুরান ফ্রিজ কিনতে চান আপনারা আসেন, যদি আমার দোকান ভিজিট করতে চান আপনারা আইসা দেখে নেন, যদি আপনাকে ভালো লাগে অনলাইনে অর্ডার করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। পুরাতন মাল একটু উনিশ বিশ হইতে পারে ভাই, আপনি একটা ফ্রিজ কিনবেন, আপনার একটা খারাপ ফ্রিজ একটা দোকানদার দিবে না, আপনার চেষ্টা করবে একটা ভালো জিনিস দেওয়ার জন্য, একটা খারাপ জিনিস দেওয়ার জন্য না। অনেক সময় কুরিয়াতে নিতে গিয়ে একটা জিনিস খারাপ হয়ে যায়, এটা দোকানদারের দুইশা লাভ নেই। আর একটা দোকানদার কখনো চাইবো না যে আমার কাস্টমারটা নষ্ট হোক। তো অবশ্য ভাই একটা মানুষ সবার কাছে ভালো থাকতে পারে না, এটা আমি প্রতিটা ভিডিওতে বলি। আমি যে আপনাকে সবার কাছে ভালো থাকবো এরকম কোনো কিছু না, তবে যারা ভালো লাগবে তারাই নেবেন, যারা ভালো লাগবে না ভাই নেওয়ার দরকার নেই। তবে ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেন। আসসালামু আলাইকুম।